তো আজকে আমি আলোচনা করবো তোমাদেরকে অপাদান কারক নিয়ে। খেয়াল করো, অপাদান কারক হচ্ছে যা থেকে বিচ্যুত, গৃহীত, জাত, বিরত, আরম্ভ, দূরীভূত, ভয়, দূরত্ব, এটা হচ্ছে দূরত্ব ইত্যাদি বোঝায়, তাকে বলা হয় অপাদান কারক। এই অপাদান কারককে মূলত প্রশ্ন করা হয় কোথা হতে, কি থেকে, কোথা থেকে বা চেয়ে, এগুলো দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে অপাদান কারক। কিন্তু অপাদান কারক চেনার কিছু শর্টকাট technique আছে, খেয়াল করো। দেখো, যদি মাইনাস বোঝায়, কোথা থেকে মাইনাস মানে বিয়োগ বোঝায়, মানে বিচ্যুত বোঝায়, মাইনাস বোঝালে সেটা হবে কি অপাদান কারক। আর যদি প্লাস বোঝায় সেটা হবে কি অধিকরণ কারক। খেয়াল করো, তিলে তৈল হয় মানে তিলে তৈল হয়, তিল থেকে তৈল হয়। আগে ছিল তিল, এখন হয়ে গেছে কি তৈল। তার মানে এখন তিল আর তিল নেই, এখন হয়ে গেছে কি তৈল। তার মানে এই তিলটা কি হয়ে গেছে এখন মাইনাস হয়ে গেছে, মাইনাস হয়ে নতুন করে হয়ে গেছে কি তৈল। এটা হচ্ছে অপাদান কারক। এখন খেয়াল করো, তিলে তৈল আছে, তিলে তৈল আছে, এটা কি মাইনাস বোঝাচ্ছে? এটা কি মাইনাস বোঝাচ্ছে? না। তিলে তৈল আছে মানে তিলে তৈল আছে মানে এটা মনে করো তিল, এই তিলের মধ্যে কি আছে? এই যে তৈল আছে। তার মানে এই তিলের সমস্ত জায়গা জুড়ে আছে না তৈল, তাহলে এটা কি বোঝাচ্ছে? জায়গা বোঝাচ্ছে। এই জন্য এটা হচ্ছে অধিকরণ কারক। এটা কি কারক? অধিকরণ। এটা হচ্ছে অধিকরণ কারক। কিন্তু এটা কি মাইনাস বিচ্ছুত বোঝাচ্ছে, এই কারণে এটা হচ্ছে কি তিলে, এটা হচ্ছে অপাদান কারক। আরেকটা জিনিস খেয়াল করো, শুরু, কোন যাত্রা শুরু বা কোনো একটা জায়গা শুরু যদি বোঝায় সেটা হবে অপাদান, সেটা কি হবে অপাদান। আবার যদি জায়গা শেষ বোঝায় সেটা হবে কি অধিকরণ। খেয়াল করো, ঢাকা থেকে গাজীপুর এলাম, ঢাকা থেকে গাজীপুর এলাম, ঢাকা যখন ছিলাম তার মানে এখান থেকে যাত্রাটা শুরু হয়েছে, এই জন্য বলা হয়েছে যদি শুরু বোঝালে সেটা হবে কি অপাদান, তাহলে এটা হচ্ছে কি অপাদান। আর হতে থেকে যে এই যে অনুসর্গ আছে, এই জন্য এটা হচ্ছে কি পঞ্চমী, অপাদানে কি পঞ্চমী। এখন খেয়াল করো, ঢাকা থেকে গাজীপুর, এখন কোন জায়গায় অবস্থান করতেছো তুমি? গাজীপুর। তাহলে এটা শেষ, এটা হচ্ছে কি তোমার শেষ বোঝাচ্ছে, এই জন্য এই গাজীপুর হচ্ছে কি অধিকরণ কারক। বুঝতে পারছো? তার মানে দেখো এটা কিন্তু জায়গা বোঝাইতেছে। আগে তো তুমি ঢাকা ছিলা, এখন ঢাকা থেকে তুমি কি হয়ে গেছো? ঢাকা থেকে তুমি কি হয়ে গেছো? মাইনাস হয়ে গেছো। তুমি তো প্রথমে ঢাকা ছিলা, কিন্তু ঢাকা থেকে কি হয়ে গেছো এখন? মাইনাস হয়ে গেছো। মাইনাস হইয়া ঢাকা থেকে তুমি আইসা পড়ছো কই? গাজীপুর। এখন গাজীপুরে তুমি কি হয়ে গেছো? প্লাস হয়ে গেছো। বুঝতে পারছো? তার মানে এখানে ঢাকা থেকে মাইনাস মানে বিয়োগ বাদ, তুমি এখন ঢাকা নাই, এখন ঢাকা থেকে তুমি কোথায় এসে পড়ছো? গাজীপুরে এসে পড়ছো। তার মানে গাজীপুরে তুমি কি হয়ে গেছো? প্লাস হয়েছো। এই জন্য গাজীপুর এখানে হচ্ছে অধিকরণ এবং ঢাকা হচ্ছে কি অপাদান কারক। বুঝতে পারছো?
এখন খেয়াল করো, ঢাকা ও গাজীপুর পাশাপাশি। এখন ঢাকা ও গাজীপুর পাশাপাশি, কিন্তু এখানে কি শুরু বা শেষ এমন কিছু বোঝাচ্ছে না। ঢাকা ও গাজীপুর পাশাপাশি, মনে করো ঢাকা এই জায়গায় আছে, গাজীপুর এই জায়গায় আছে, তাহলে তো তারা কি একটা নির্দিষ্ট জায়গায় আছে, অবস্থান করতেছে, তাই না? ঢাকা মনে করে এই জায়গায় আছে, গাজীপুর মনে করে এই জায়গায় আছে, তাহলে একটা নির্দিষ্ট জায়গা মানে একটা স্থানে অবস্থান করতেছে। তাহলে এটা কি একটা আরেকটা থেকে বিচ্যুত মাইনাস বা প্লাস এমন বোঝাচ্ছে না? এই জন্য ঢাকা এবং গাজীপুর এই দুইটি হচ্ছে কি, এই দুইটি হচ্ছে অধিকরণ, এই দুইটা হচ্ছে কি অধিকরণ। বুঝতে পারছো তো? দেখো, গাছ থেকে পাতা পড়ে, আগে ছিল গাছে পাতা, গাছ থেকে পাতা কি পড়ে গেছে। যখন গাছ থেকে পাতাটা পড়ে গেছে, তার মানে কি মাইনাস হয়ে গেছে। এই জায়গায় কি হয়ে গেছে? মাইনাস হয়ে গেছে। তাহলে এটা হচ্ছে অপাদান, এটা হচ্ছে কি অপাদান। বুঝতে পারছো? গাছ থেকে এই যে হতে থেকে, এই যে এগুলো যদি তোমার থাকে হতে থেকে চেয়ে, এগুলো হচ্ছে কি পঞ্চমী, এগুলো কি বিভক্তি? পঞ্চমী বিভক্তি। তাহলে এটা হচ্ছে কি পঞ্চমী বিভক্তি। এখন এটা খেয়াল করো, গাছ থেকে পাতা মাটিতে পড়ে, আগে ছিল গাছে, যখন গাছে ছিল গাছ থেকে পাতা মাটিতে পড়ে, গাছ থেকে পড়ে গেছে, তার মানে এটা কি হয়ে গেছে? এখানে মাইনাস হয়ে গেছে, এখানে কি হয়ে গেছে? মাইনাস হয়ে গেছে। এই জন্য গাছ, এটা হচ্ছে অপাদান, এটা হচ্ছে কি তোমার অপাদান। কিন্তু এই যে থেকে, হতে, থেকে, চেয়ে, এগুলো হচ্ছে পঞ্চমী, এই জন্য এটা হচ্ছে অপাদানে পঞ্চমী। গাছ থেকে পাতা মাটিতে, এখন তো আগে ছিল গাছে পাতা, এখন আসছে কোথায়? মাটিতে। তার মানে মাটির মধ্যে কি হয়েছে? ওই পাতাটা এসে মাটিতে পড়ছে, তার মানে কি মাটির মধ্যে প্লাস হয়েছে। যেহেতু এই জায়গায় প্লাস হয়েছে, এই জন্য এখানে হচ্ছে তোমার অধিকরণ, অধিকরণ কারক। মাটিতে এ ওতে, তাহলে কি হবে? সপ্তমী। কারণ এ ওতে হলে কি সপ্তমী, অধিকরণে তাহলে সপ্তমী। এখন তো খেজুর রসে গুড় হয়, খেজুরের রস, খেজুর রসে কি হয়? গুড় হয়। এখন খেজুর রসে গুড় হয়, আগে ছিল তোমার কি খেজুর, আগে ছিল কি মানে এই যে দেখো খেজুর রস, খেজুর রস, কিন্তু এখন হয়ে গেছে কি গুড়। বুঝতে পারছো? ছিল কি খেজুরের রস, এখন হয়ে গেছে কি গুড়। এখন খেজুর রস কি আর খেজুর রস আছে না, তার মানে এই খেজুর রস এইখান থেকে নতুন করে তোমার কি হয়ে গেছে, সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে কি গুড়। তার মানে এই খেজুর রস আর খেজুর রস নাই, তার মানে এটা কি হয়ে গেছে? মাইনাস হয়ে গেছে। মাইনাস হয়ে এখন নতুন করে সৃষ্টি হচ্ছে কি, সৃষ্টি হয়েছে গুড়। তার মানে এই যে যে মাইনাস হয়েছে, এই জন্য এটা হচ্ছে তোমার অপাদান, এটা হচ্ছে কি তোমার অপাদান। খেজুর রস এ আছে, এখানে কি আছে তোমার এ আছে, এই জন্য এটা হচ্ছে কি সপ্তমী। বুঝতে পারছো কিনা?
পাপে বিরত হও, তার মানে পাপে বিরত হও, পাপ থেকে পাপে বিরত হও, এটা কি বোঝাইতেছে বলতো? ভয় বোঝাইতেছে, যেহেতু ভয় বোঝাচ্ছে উপাদান কারক। এখন এখানে আরেকটা জিনিস খেয়াল করো, পাপে বিরত হও তার মানে কি পাপ কাজটা তোমার সাইডে দিতে বলতেছে, মানে কি মাইনাস করতে বলতেছে। এটা পাপে বিরত হও মানে কি এটা মাইনাস করতে বলা হচ্ছে না এরকম, এই জন্য এটা হচ্ছে তোমার অপাদান, এটাও তোমার কি অপাদান কারক। অপাদানে পাপে সপ্তমী। দেশ থেকে পঙ্গপাল চলে গেছে, দেশ থেকে পঙ্গপাল চলে গেছে, তার মানে আগে দেশ থেকে পঙ্গপাল চলে গেছে, তার মানে আগে এই যে তোমার দেশ, এই দেশে কি ছিল? পঙ্গপাল ছিল, এখন পঙ্গপাল কি হয়েছে? চলে গেছে। তার মানে এখানে তোমার কি হয়েছে বলো তো? এই জায়গায় তোমার কি হয়েছে? মাইনাস হয়েছে, এই জায়গায় মাইনাস হয়েছে, দেশে আর পঙ্গপাল নাই, চলে গেছে, তার মানে এই জায়গায় মাইনাস হয়েছে। এই জন্যই এটা হচ্ছে তোমার অপাদান, এই জন্য এটা হচ্ছে কি অপাদান। দেশ থেকে, তাহলে কি পঞ্চমী, পঙ্গপাল চলে গেছে, বুঝতে পারছো? এখন তো সোমবার থেকে পরীক্ষা শুরু, সোমবার থেকে পরীক্ষা শুরু মানে এই যে আরম্ভ বোঝাইতেছে, আরম্ভ মানে পরীক্ষা শুরু, আরম্ভ কখন আরম্ভ, এই যে সোমবার থেকে আরম্ভ, এই যে হতে থেকে চেয়ে এই যে থেকে, তাই না? তাহলে থেকে সোমবার থেকে পরীক্ষা শুরু, আরম্ভ বোঝাইতেছে, এই কারণে এটা তোমার কি অপাদান। কিন্তু সোমবার থেকে এই যে থেকে আছে, এই জন্য পঞ্চমী বিভক্তি। বাক্যে ভয় পায় না কে, বাক্যে ভয় পায় না কে, এই যে দেখো ভয় আছে না, ভয় মূলত এটা কি বোঝাইতেছে? ভয় বোঝাচ্ছে, এই কারণে এটা হচ্ছে অপাদানে। বাক্যে কে আছে, তাহলে অপাদানে কি দ্বিতীয় বিভক্তি। এখন এখানে খেয়াল করো, তিনি ঢাকা থেকে এসেছেন, তিনি ঢাকা থেকে এসেছেন। এখন এই যে তোমার ঢাকা, তিনি ঢাকা থেকে এসেছেন, ঢাকা থেকে এসেছেন, তিনি ঢাকা থেকে এসেছেন। তাহলে এই যে ঢাকা থেকে এসেছেন, এটা কিন্তু তার যাত্রা, খেয়াল করো, এটা কিন্তু তার শুরু, ঢাকা থেকে যাত্রা শুরু করছে, ঢাকা থেকে শুরু করে এখন মনে করো যে কোনো একটা জায়গায় তো আসছে, তাই না? ঢাকা থেকে এসেছেন, তাহলে এখান থেকে যেহেতু তার যাত্রা শুরু হয়েছে, এই জন্য এটা হচ্ছে কি তোমার অপাদান, ঢাকা থেকে পঞ্চমী, বুঝতে পারছো? কিন্তু তোমার মনে হচ্ছে যে তিনি ঢাকা থেকে, ঢাকাতে একটা নির্দিষ্ট জায়গা বোঝাচ্ছে, তোমার কাছে মনে হবে এটা অধিকরণ করো, কিন্তু না, কারণ তিনি ঢাকা থেকে এসেছেন, ঢাকা থেকে অন্য যে কোনো একটা জায়গায় এসেছেন, তাই না? তিনি যেই জায়গায় এসেছেন সেই জায়গাটা হচ্ছে তোমার অধিকরণ, কিন্তু যেখান থেকে এসেছেন সেটা হচ্ছে অপাদান কারক। তাহলে এখানে ঢাকা থেকে, ঢাকা এটা হচ্ছে অপাদান কারক। এখন খেয়াল করো, তিনি ঢাকা থাকেন, এটা কি তাহলে বলো তো? তিনি ঢাকা থাকেন, এটা হচ্ছে অধিকরণ কারক।
তিনি ঢাকা থাকেন। কোথায় থাকেন? একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু সে অবস্থান করতেছে, বুঝতে পারছো? তিনি ঢাকা থাকেন, তার মানে তিনি ঢাকায় কি হয়েছে? প্লাস হয়েছে। মনে করো তিনি ঢাকা যায় বাস করতেছে, তাহলে ঢাকা সে বাস প্লাস হলো না? এই জন্য এটা হচ্ছে অধিকরণ কারক, মানে নির্দিষ্ট জায়গা বা স্থান বোঝাচ্ছে, এই জন্য এটা হচ্ছে অধিকরণ কারক। বুঝতে পারছো? ঢাকা কোন বিভক্তি নাই, শূন্য বিভক্তি, বুঝছো এটা? এখন খেয়াল করো, ঢাকা থেকে গাজীপুর 3 কিলোমিটারের বেশি, ঢাকা থেকে গাজীপুর 3 কিলোমিটারের বেশি। ঢাকা থেকে এখান থেকে যাত্রা শুরু হয়েছে, পরে গাজীপুর এখানে কি শেষ হয়েছে। ঢাকা থেকে গাজীপুর, ঢাকা থেকে গাজীপুর হিসাব করছে। তাহলে এটা হচ্ছে তোমার অপাদান, এটা হচ্ছে অপাদান, আর এটা হচ্ছে তোমার কি অধিকরণ। বুঝতে পারছো? তার মানে এখান থেকে সে কি করছে, দূরত্বের হিসাবটা শুরু করছে, এই ঢাকা থেকে শুরু করছে। হিসাব করতে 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 যে কোন জায়গায় সে শেষ করছে, গাজীপুর যায় হিসাব শেষ করছে। তার মানে এটা হচ্ছে তার শেষ জায়গা, এই জন্য এটা হচ্ছে তোমার অধিকরণ কারক। বুঝতে পারছো? এছাড়াও হিসাব দাও, ঢাকা থেকে গাজীপুর 3 কিলোমিটার, 3 কিলোমিটার বেশি, মানে এই দূরত্ব বোঝাচ্ছে, দূরত্ব বোঝালে তোমার সেটা কি হয়, অপাদান করা হয়। বুঝতে পারছো? এই অপাদান কারক এই কয়টা বিষয় তোমরা মাথায় রাখবা, ইনশাল্লাহ তোমাদের অপাদান কারক নিয়ে আর কোনো সমস্যা হবে না।